আনন্দ ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে অ্যামেরিকান মিরসরাই সনাতনী সোসাইটির বার্ষিক বনভোজন। আমেরিকায় অবস্থানরত মিরসরাইয়ের হিন্দু কমিউনিটির মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন ও ঐক্য আরও সুদৃঢ় করতে এ আয়োজন অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্কের কুইন্সের কানিংহাম পার্কে এ আয়োজনে সামিল হন মিরসরাইবাসী। গ্রীষ্মের প্রচণ্ড গরম উপেক্ষা করে পুরো আয়োজন রূপ নেয় এক মিলন মেলায়। সবাই ঘুরে ঘুরে পার্কের সৌন্দর্য উপভোগ করেন। শিশু কিশোরদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বাঙালি সুস্বাদু খাবারের আয়োজন ছিল চোখে পড়ার মতো। সেই সাথে দিনব্যাপী নানা আয়োজন উপভোগ করেন মিরসরাইবাসী। গান বাজনার সাথে নানা রকম খেলাধুলায় সবাই মেতে ওঠেন। ছেলেদের ফুটবল থেকে নারীদের বালিশ খেলা, পুরো আয়োজন পায় ভিন্ন মাত্রা। পরে আকর্ষণীয় পুরস্কার সবাই খুব উপভোগ করেন।
আমাদের বাংলাদেশি সংস্কৃতি এবং বাংলাদেশি আমাদের ধর্মের যে ধর্মীয় স্বাধীনতা এবং সব কিছু আমাদের ভবিষ্যৎ প্রজন্মর কাছে তুলে ধরার জন্য আজকে আমরা সকল mirsharai সনাতনী সোসাইটি ঐক্যবদ্ধ হয়েছি।
পিকনিকে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত।
মিলন মেলায় সবাই যে আমরা একত্রিতভাবে এনজয় করছি এবং খাওয়া দাওয়া নিয়ে খুবই মজায় আছি আমরা, খুবই ভালো লাগছে।
একটা পরিবারের মতো লাগতেছে, কিন্তু মনে হচ্ছে না যে আমরা মানে আলাদা আলাদা আছি, এত আনন্দ করতেছি, অসাধারণ অসাধারণ।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।